হ্যালো, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি সবাইকে একটা নতুন ভিডিও দেখার জন্য। ভিডিও দেখে নোয়াখালীর মানুষ যারা আছেন তারা কিন্তু বুঝে গিয়েছেন আজকে কি রেসিপি শেয়ার করতে যাচ্ছি। অন্যান্য জেলার মানুষজনও হয়তো অনেকে এর সাথে পরিচিত থাকতে পারেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব রসুন মরিচের ভর্তার রেসিপি। তো এটা যে শুধু ভর্তা হিসেবে খাওয়া হয় এমন না, যে কোনো তরকারি রান্নার সময় এটা ইউজ করতে পারেন। তো ফুটন্ত গরম পানিতে আমি এখানে 40-50 গ্রামের মতো শুকনো মরিচ দিয়ে দিয়েছি, আর সাথে দিয়ে দিব 1 কাপের মতো রসুনের কোয়া। তো এখানে ছোট সাইজের বা বড় সাইজের যে কোনো রসুনই দিতে পারেন। তো একটু অপেক্ষা করব আমরা যেন এগুলো ভালোভাবে নরম হয়ে যায়। তো শিল পাটায় পেস্ট করতে একটু বেশি নরম হলেই ভালো, যেন দ্রুত করা যায়। আর ব্লেন্ডারে করলে একটু কম সেদ্ধ করলেও হয়। তো যারা ব্লেন্ডারে ব্লেন্ড করবেন একসাথে রসুন, পেঁয়াজ, মরিচ, লবণ এবং সরষের তেল দিয়ে দিবেন, যেন আর হাত দিয়ে ধরা না লাগে। অনেক সময় হাত দিয়ে মাখানোর সময় একটু হাত জ্বলতে পারে। তো একসাথে করে ফেললে হয় কি, আপনারা আর এটা মাখানোর প্রয়োজন নেই, চামচ দিয়ে জাস্ট নিয়ে বক্স করে ফেলবেন। আর শিলপাটায় করার সময় মরিচটা আলাদা, রসুন, পেঁয়াজ সব কিছু আলাদা আলাদা বাটতে হবে। তো আমি প্রথমে মরিচটা বেটে নিচ্ছি। মরিচটা ভালোভাবে একটু সেদ্ধ করার কারণে কিন্তু খুব দ্রুত এটা পেস্ট হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর মরিচটা ভালোভাবে পেস্ট করার পরে এখন আমি রসুনটা বেটে নেব। ব্লেন্ডারে করলে কিন্তু খুব সহজেই করা যায়, তারপরেও আমার কাছে এই জিনিসটা পাটায় করতেই বেশি ভালো লাগে। তো এই রসুন মরিচের ভর্তাটা কিন্তু একটু একটু করে ভাতের সাথে, যে কোনো তরকারির সাথে একটু দিয়ে গরম ভাতের সাথে খেতে খুবই মজা লাগে। আর মাছের সাথে ছোট ছোট মাছকে টুকরো করে মাছের সাথে এই পেস্টটা দিয়ে রান্না করলে এটার টেস্ট অনেক বেশি মজা হয়। যারা খেয়েছেন তারা নিশ্চয়ই জানেন। তো এটা যদি ফ্রিজে অনেকটুকু করে সংরক্ষণ করে রাখতে পারেন, তবে বিভিন্ন সময় রান্নার সাথে দিয়ে দিতে পারেন, টেস্টটা খুবই ভালো আসে। তো পেঁয়াজ, রসুন এবং মরিচ পেস্ট করার পর আমি এখন এখানে 1 চা চামচের মতো লবণ দিয়ে দিলাম এবং একটু বেশি করে সরিষার তেল দিয়ে মাখিয়ে নিব, যেহেতু এটা অনেক দিন ধরে সংরক্ষণ করব। তো একটু ভালোভাবে তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি এবং পুরোটা একসাথে ডিপে সংরক্ষণ না করে অল্প একটু পরিমাণ নর্মালে রেখে দিবেন এবং বাকিটা ডিপে সংরক্ষণ করবেন। তো নর্মাল এটা যখন শেষ হবে তখন আবার এটাকে ডিপ থেকে একটু নামিয়ে নেবেন। আর মাছ রান্নার সময় এটা একটু সাথে দিয়ে দেখবেন এটা টেস্ট কত বেশি ভালো হয়। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের পছন্দ হবে। আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।